প্রিয় শিক্ষার্থী, এখন আমরা জানব একক ম্যাট্রিক্স। যদি একটি ম্যাট্রিক্স এ ইকুয়াল টু এমন হয় যে বর্গ ম্যাট্রিক্স 1 0 0 0 1 0 0 0 1, অর্থাৎ ম্যাট্রিক্সের প্রধান কর্ণ এর মান 1, ভুক্তিগুলি 1 1 1 এবং বাকি ভুক্তিগুলি যদি 0 0 0 হয়, তাহলে এই ধরনের ম্যাট্রিক্সকে আমরা বলি একক ম্যাট্রিক্স। ইহাকে আই দ্বারা প্রকাশ করা হয়। প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা একক ম্যাট্রিক্স বুঝতে পেরেছ। এখন আমরা একক ম্যাট্রিক্সের উপর ভিত্তি করে একটি সৃজনশীল প্রশ্ন করব। সৃজনশীল প্রশ্নে একটি ম্যাট্রিক্স দেয়া আছে। সৃজনশীল প্রশ্নটিতে ক নম্বরে বলা হয়েছে 5i নির্ণয় করো। তাহলে আমরা 5i এর মান বের করতে হবে। এখানে আই হচ্ছে একক ম্যাট্রিক্স, তাহলে আমরা লিখব 5i equal to 5 into I হচ্ছে একক ম্যাট্রিক্স, একক ম্যাট্রিক্সটি হচ্ছে 1 0 0 0 1 0 0 0 1। এখন আমরা কাজটি করে নিচ্ছি। 5 হচ্ছে স্কেলার গুণিতক, আমরা 5 দ্বারা I matrix অর্থাৎ একক ম্যাট্রিক্সের অনুরূপ একক ম্যাট্রিক্সের ভুক্তিগুলিকে আমরা গুণন করব। তাহলে আমরা লিখতে পারি 5 into 1 5, 5 into 0 0, 5 into 0 0, 5 into 0 0, 5 into 1 5, 5 into 0 0, 5 into 0 0, 5 into 0 0, 5 into 1 5। এটি হচ্ছে 5i এর মান। প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থী, আমরা এখন সৃজনশীল প্রশ্নের খ নং উত্তর করব। খ নং উত্তরে এ স্কোয়ারের মান নির্ণয় করতে হবে। আমাদের দেওয়া আছে সৃজনশীল প্রশ্নে এ ইকুয়াল টু একটি ম্যাট্রিক্স, ম্যাট্রিক্সটি হচ্ছে 1 2 2 2 1 2 2 2 1। এটি হচ্ছে এ ম্যাট্রিক্স। সৃজনশীল প্রশ্নে বলা হয়েছে খ নং প্রশ্নে বলা হয়েছে এ স্কোয়ার নির্ণয় করো। তাহলে আমরা লিখতে পারি অতএব A square equal to A square হচ্ছে এ ইন্টু এ। আমরা একে দুইবার লিখব, তাহলে লিখতে পারি এ ম্যাট্রিক্সটি লিখে নিচ্ছি 1 2 2 2 1 2 2 2 1 ইন্টু আবার এ ম্যাট্রিক্সটি লিখছি 1 2 2 2 1 2 2 2 1। এখন দুটি ম্যাট্রিক্সের গুণন করব। তোমরা জানো গুণন হচ্ছে দ্বিতীয় ম্যাট্রিক্সের কলাম দ্বারা প্রথম ম্যাট্রিক্সের প্রতিটি ভুক্তিকে আমরা গুণন করব, অনুরূপ ভুক্তিকে আমরা গুণন করব। তাহলে আমরা গুণন করে নিচ্ছি। প্রথমে দ্বিতীয় ম্যাট্রিক্সের প্রথম কলামের ভুক্তিগুলির দ্বারা আমরা প্রথম ম্যাট্রিক্সের এখন প্রথম সারিকে গুণন করছি। তাহলে হবে 1 into 1 1 plus 2 into 1 2 into 2 4, তারপর 2 ইন্টু 2 প্লাস 4। এভাবে আমরা দ্বিতীয় সারিকে গুণন করব। সেটি হয়ে যাবে গুণনকৃত ম্যাট্রিক্সের প্রথম কলামের দ্বিতীয় ভুক্তি হয়ে যাবে। তাহলে আমরা গুণন করে নিচ্ছি 1 into 2 2 plus 2 into 1 2 plus 2 into 2 4। এখন এই কলামের অনুরূপ ভুক্তির দ্বারা তৃতীয় সারিকে গুণন করব। 1 into 2 2 2 into 2 plus 4 plus 2 into 1 2। আমাদের প্রথম কলামের গুণন কাজ শেষ। এখন দ্বিতীয় কলাম দ্বারা সারিগুলিকে গুণ করব, প্রথম ম্যাট্রিক্সের সারিগুলিকে গুণ করব। তাহলে দাঁড়াবে 2 into 1 2 plus 1 into 2 2 plus 2 into 2 4। তারপর 2 into 2 4, 1 into 1 plus 1, 2 into 2 plus 4। এখন তৃতীয় সারিকে গুণ করব, 2 into 2 4 plus 1 into 2 2 plus 2 into 1 2। এখন তৃতীয় কলাম দ্বারা আমরা প্রথম ম্যাট্রিক্সের সারিগুলিকে গুণ করব।
তৃতীয় কলামের দ্বারা অনুরূপ ভুক্তির দ্বারা গুণ করব প্রথম সারিকে, তাহলে হবে 2 into 1 2, 2 into 2 plus 4 plus 1 into 2 2। এখন দ্বিতীয় সারিকে গুণ করব 2 into 2 4 plus 2 into 1 2 plus 1 into 2 2। এখন তৃতীয় সারিকে গুণ করব 2 into 2 4 plus 2 into 2 4 plus 1 into 1 1। এখন আমরা গুণের কাজটি করে নিচ্ছি। এখন আমরা ক্যালকুলেশন করব যোগের কাজ। 1 plus 4 plus 4 equal to 9, 2 plus 2 plus 4 equal to 8, 2 plus 4 plus 2 equal to 8, 2 plus 2 plus 4 equal to 8, 4 plus 1 plus 4 equal to 9, 4 plus 2 plus 2 equal to 8, 2 plus 4 plus 2 equal to 8, 4 plus 2 plus 2 equal to 8, 4 plus 4 plus 1 equal to 9। প্রিয় শিক্ষার্থী, এটি হচ্ছে স্কোয়ারের রেজাল্ট।